ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আল্লাহর রহমতে bnp রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ইমাম মুয়াজ্জিনদেরকে সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব।
ধন্যবাদ। আশা করি আপনারা ক্ষমতায় গেলে এই কথাটুকু রাখবেন, কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা ভয় কাজ করে কি, যে ধরেন নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক দলগুলো সবসময় সুন্দর সুন্দর অনেক কথা বলে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে এই কথাগুলো বাস্তবায়ন করা অনেকটা অসম্ভব হয়ে পড়ে। এখন যদি অঙ্ক করে ক্যালকুলেশন না করে কোনো রকম কথা নির্বাচনের আগে দিয়ে দেন, নির্বাচনের পরে কথা না রাখেন, তাহলে মানুষের মধ্যে নেগেটিভিটি হবে। তবে এই যে থটটা, এটা সুন্দর। আমি নিজে ব্যক্তিগতভাবে কুমিল্লা জেলার বুড়িচং থানার ৪ নং ১৬ নল ইউনিয়নের সন্তান। আমার গ্রামের নাম হচ্ছে ইসাপুরা। তো আমি আমার গ্রামের মধ্যে বা আমাদের ইউনিয়নের মধ্যে ১৪টা হাফিজি এতিমখানা মাদ্রাসা আছে, যেখানে ইউনাইটেড ষোলনল সাদামনের মানুষ পরিবার বা আমার ফেসবুক যে পরিবার আছেন, হ্যালো প্রবাসী আমাদের যে পরিবার আছে, আমরা এই পরিবারগুলো গেল ৮ বছর এই ইউনিয়নের ১৪টা হাফিজি এতিমখানা মাদ্রাসার প্রায় ৭০০ বাচ্চা, সেখানে থাকা খতিবদেরকে নিয়ে ঈদ, রমজান, শীত যতটুকু পারি আমরা কিন্তু কাজ করি। তো সেখানে কাজ করতে গিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে যে জিনিসটা দেখছি, এর বাহিরে আমরা একবার একটা কাজ করছিলাম, ষোলনল ইউনিয়নের যতগুলা মসজিদ আছে সেই সকল মসজিদের খতিব এবং সহকারী খতিব যারা, তাদেরকে আমরা এককালীন একটা অনুদান দিয়েছিলাম প্রায় ১০,০০০ টাকার মালামাল। তো তখন তাদের সাথে যখন কথা বলছি, তাদের বেতন শুনে আমি নিজে আশ্চর্য হয়েছি। আমি আপনি চা, বিড়ি, সিগারেট, কফি খেয়ে যেই টাকাটা মাসে খরচ করি, একজন ইমাম সাহেব তার পুরা মাসে এই টাকাটা বেতন পায় না। যারা সরকারি বা বড় বড় মসজিদগুলোর ইমাম আছেন তাদের হিসাবটা আলাদা, কিন্তু এই দেশে কতগুলা মসজিদ সরকারি, ম্যাক্সিমাম মসজিদই গ্রামের মানুষের বা লোকাল পিপলের দান অনুদানের উপর চলে। শহরে একটু ভালো থাকলেও গ্রাম অঞ্চলে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে বা পাঞ্জেখানা যে মসজিদগুলো আছে সেখানে ইমামদের বেতন হয় ৫ থেকে ১০,০০০ টাকার মধ্যে। তাহলে আপনি ভাবেন এই টাকা দিয়া এই হুজুর কি করবে, আর উনি কেন বেদাত করবে না, কেন উনি অনেক কিছু করবে না যেটা উনি জানে সঠিক না? ভাই, পেটের দায় তো করতে হয়। এখন ওনাদেরকে নিয়ে কে ভাবে? আসলে কেউই ভাবি না। আমরা লোকালি যারা আছি তারাও ভাবি না, আর রাজনৈতিক দলগুলো বা সরকারও ওইরকম ভাবে ভাবে না। যাই হোক, একটু দেরিতে হলেও হুজুরদের এই বিষয়টা, হুজুরদের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে যেন এটা স্থবির হয়ে না যায়, আমরা আশা করি যে তাদের বেতনটা একজন হুজুরের ন্যূনতম মাসিক বেতন হওয়া উচিত ২০,০০০ টাকা ন্যূনতম। এবার বেসরকারি মসজিদের হোক, লোকাল মসজিদের হোক, কেন আমি বলি দেখেন, একটা সংসার চালাইতে গেলে আমি আপনি আজকে কয় টাকা ইনকাম করি দেখেন, আমরা যারা প্রবাসী, এরপরও তো সংসারে চলে না, বাড়ির কাজ ধরে আমরা শেষ করতে পারতেছি না, একটু জায়গা রাখছি এটাই শেষ করতে পারতেছি না, নিজেরাই কিস্তি দিচ্ছি। তাহলে সেই জায়গায় আজকের জমানায় আইসা আমাদের এই হুজুরের সংসারটা কেমনে চলে? আসলে এখানে একটা বরকত কাজ করে। বরকতটা কোনটা? আমার মনে হয় ম্যাক্সিমাম হুজুরদের যারা স্ত্রী আছেন, বাচ্চা কাচ্চা আছেন, আল্লাহ এদেরকে একটা আলাদা ধৈর্য দেয়। আমার আপনার পরিবার, বউ বাচ্চাদের যেই মানে অধৈর্য বা চাই চাই চাই, এরকম 10 ভাগের এক ভাগও যদি একজন হুজুরের বউ হুজুরের কাছে চাওয়া শুরু করে, তাহলে এই হুজুর রাতের বেলা নামাজ পড়ার ফাঁকে ফাঁকে চুরিদারি করা ছাড়া, ডাকাতি করা ছাড়া ওনার আর কোনো কিন্তু অপশন নাই। কিন্তু তারপরে দেখেন তাদের সংসারগুলো চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছেন। তবে আল্লাহ তো কিভাবে চালাচ্ছেন লোকলজ্জার ভয়ে তারা হয়তো বাইরে বলতেও পারেন না। পাঞ্জাবি টাঞ্জাবি সুন্দর পরা লাগে, আতরও লাগানো লাগে। তো এখন কোনো একটা প্রোগ্রামে হুজুরে দেখতে মানে হুজুর তো ভালোই আছে, তাই না? কিন্তু ইন্টারনালি ওনার ঘরের ভিতর গিয়ে দেখেন ওনার স্ত্রীর কাপড়টা কেমন, ওনার ঘরে আসবাবপত্রগুলো কেমন, ওনার জীবনযাত্রাটা কেমন, একটা বিপদ হলে ওনারা কই যায়। আল্লাহ হয়তো তাদের বিপদটাও কম দেয়, রোগ শোক বালাই মুসিবত থেকে আল্লাহ তাদের হেফাজত রাখে, যার কারণে তারা হয়তো চলতে পারে। কিন্তু আসলে কি তাই? আমার মনে হয় যে সারা বাংলাদেশের যতগুলো মসজিদ আছে প্রত্যেক হুজুরের বেতন ন্যূনতম 20,000 করা উচিত। আর এটা তো পাবলিকলি সবসময় সম্ভব না, রাষ্ট্র তার সিস্টেম থেকে এই বেতনটাকে নির্ধারিত করে দিবে যে প্রত্যেক এলাকার ইমাম সাহেবের বেতন হইতে হবে 20,000, সহকারী যিনি খতিব থাকবেন ন্যূনতম 15,000 ন্যূনতম। এটা রাষ্ট্র একটা আইন করে দেওয়া দরকার। আর যতটুকু রাষ্ট্র পারে সহযোগিতা করবে, আর বাকিগুলো এলাকার মানুষ করবে। তারপর অন্তত পেটে ভাতে খাইয়া বাঁচতে পারবে। 15-20 হাজার টাকাও আমার আপনার মতন মানুষের চা বিড়ি বা সিগারেট বা কফির পয়সাও না, সেখানে একটা পরিবার চলে। তো ধন্যবাদ তারেক রহমানকে তার এই সুন্দর চিন্তার জন্য। ভালো থাকুন।